হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমার ছোট্ট বাবান সোনা একটু একটু পায়ে হাঁটতে শিখছে। ডক্টরে বলেছে ওকে ফিজিওথেরাপি করার জন্য, ঘরে বসেই ওকে শেখানোর জন্য, তাই আমরা শেখাচ্ছি। তো অনেকটা চেষ্টা করছি, অনেকটা পারছে। দেখো কীভাবে করছে। আজ আমি তো খুব খুশি, খুব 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 খুশি। আর আমার বাবা ওকে চেষ্টা করাচ্ছে একটু একটু করে হাঁটতে শেখানো, তো সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
খুব তাড়াতাড়ি করে দিচ্ছ, খুব তাড়াতাড়ি করে দিচ্ছে।
হ্যাঁ,
ঠিক দাঁড়া, ওয়েটিং ওয়েটিং, এই চলা।
বসে থাকো,
চিকি চিকি ঝিঙ্কি চিকি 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 ঝিঙ্কি চিকি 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 ঝিঙ্কি চিকি চিকি চিকি।
আস্তে আস্তে করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।